সবাই বলে যে মা শব্দটা বড়, কিন্তু মা তো চলে গেল। 2 বছর আমি আমার সাথে 2 বছর 2 মাস পাক্কা আমার সাথে কোনো কন্ট্রাক্ট নেই তাদের সাথে। আমি মাঝখানে দুবার হসপিটালে ভর্তিও ছিলাম। আমাকে একবার ফোন করে জিজ্ঞাসা করেনি যে বাবা কেমন আছিস, টাকা পয়সা দূরে থাক। তা আমি একটা অসহায় ছেলে, তোমরা নিজেও দেখতে পাচ্ছ আমি হাঁটাচলা করতে পারি, আমার পায়ের নিচে দুটো বেডশুলও আছে। আমি সবকিছু বুঝলাম যে আমার ভুল, আমি মেনে নিলাম যে আমি কোনো ভুল করিনি, আমি জানি, আমি মনে প্রাণে জানি, আমি মানলাম যে আমি সবকিছু আমারই ভুল ছিল, কিন্তু সে তো মা, একটাবার তো আমাকে বলতে পারতো বাবা যে ইয়াই, একবারের জন্য ফোনও করেনি। আমি অনেক আশা করেছিলাম যে 2 বছর ধরে যে হয়তো সব ঠিক হয়ে যাবে, হয়তো সব ঠিক হয়ে যাবে, এখানে সবাই ফিরে আসবে, সবাই একসাথে হবো। আমাকে 2 বছর যখন খবর নেয়নি না, আমি খুব ভেঙে পড়েছিলাম যে কি করব, কি করে খাবো ভবিষ্যতে, আমি আমার জীবনটা কি করে চলবে আমার।
কিন্তু তুমি মায়ের খবর রাখো। হ্যাঁ,
আমি হ্যাঁ, ওনরা আমি এখনো বলে দিতে পারি ওনরা কি করেছে, আমি খবর রাখি তো, তাদের পাশে যাব না, কিন্তু তারা কখনো বিপদে পড়লে খেতে দেবো, দেখবো তাদের, কিন্তু আমি তাদের পাশে যাব না, কারণ আমাকে এমনভাবে ফেলে থুয়ে গেছে, এমন কষ্ট পেয়েছি আমি যে আমার ঘরে চালও ছিল না, কিছু ছিল না, কিছুদিন আগের কথা।
হুম।
তারপর অতীন্দ্র দা এসে ভিডিওটা বানায়।
ওর মা গোপনে ওকে না জেনে জমিটা বিক্রি করে দিয়েছে। পাশে জঞ্জালি নাম করে একটা ব্যক্তির কাছে বিক্রি করেছে।
হুম।
সে
মানুষ কি এটা জানে যে তোমাকে এই বাড়ি ছাড়া হতে হবে আজকে?
বাড়ি ছাড়া কিছুটা জানে হয়তো কে। আর আমার পিতা তো মানে অ্যাক্সিডেন্টের 18 দিনের পরে যে দ্বিতীয় পক্ষের বাবা সে চলে গেছিল, তারপরে কোনো মতে মিলমিশে হয়েছে। এখন তারা তাদের বক্তব্য আমার পিতার যে আমাকে ওনারা নেবে না, আর আমার মায়ের বক্তব্য আমাকে ওনারা নেবে না, আমার বউ খারাপ। এখানে একটা কথা যে মানুষ, অনেক মানুষ দেখবে হয়তো যে আমার বউটা যদি খারাপই হতো তাহলে আমার মতো একটা ছেলের কাছে পড়ে থাকতো। আর আমার শ্বশুর বাড়ির পরিবেশ যদি দেখে কেউ ভিডিওতে, তাহলে সেই মেয়ে কি তাদের বাড়ি ঘর পাকা, আমার কি আছে? কিছু নেই, আমার পায়ের তলায় মাটি নেই, আমি কাজ করে তাকে খাওয়াতে পারছি না, না দিতে পারছি গয়নাগাটি শাড়ি টাড়ি কিছু ভালোটা দিতে পারছি না, ওর চেহারাও দেখতে সুন্দর, কি জন্য পড়ে থাকবে? সে ভালোবাসে বলে পড়ে আছে, কিন্তু তাদের কাছে সেটা না, সেটা না, তারা কি চায় সেটা আমি জানি না।
হুম। দিদি আছে বাড়ি?
না না, দিদি বাড়ি নেই, অনেক সময় ছিল। এই আজকে হাটবার একটা মেয়ে মানুষ তো রাত হয়ে গেলে হাট থেকে আসতে তো প্রবলেম হবে, আর পরিবেশ তো জানো আজকাল, তা ওই দিনের বেলায় হাট করে চলে আসে মাঠে, তো হাটে গিয়েছে হয়তো সন্ধ্যার আগে চলে আসবে।
হুম। আচ্ছা।
কি ও ভীষণ নিরুপায় এবং ওর দুটো পাও আর কি হয়ে গেছে, মানে প্যারালাইসিস টাইপটা হয়ে গেছে। ছেলেটা আগে খুবই ভালো ছিল, আমাদের মতন ছিল, হোটেলে কাজ করতো, প্রচুর পয়সা কামাতো, কামিয়ে ও সংসার চালাতো। তারপরে কামানোর পর একটা ভালোবাসা করে বিয়ে করেছে। হ্যাঁ, ইদানিং এই প্রায় 2-3 বছর হয়েছে ও একটা অ্যাক্সিডেন্ট করেছিল, পুরো নীলদ্রা হাতটা ভেঙে গেছে, পা এই যে পাছার এই দিকটা পুরো একটা গর্ত মতো হয়ে গেছে, এই সাইডটা গর্ত হয়ে গেছে।
হুম।
এখন বর্তমানে মানে প্যারালাইসিস দুই পাওটা।
তা আমাদের এখানে আছে, কিন্তু ওর ভীষণ ঝড় তুফান আসছে। কিন্তু এই যে জমিটায় আছে এটা খাসের জমি, এটা খাসের জমি।
আচ্ছা।
তারপরে বিশেষ করে হচ্ছে ওর মা 3-4 জায়গা বাড়ি পাল্টিয়েছে, অনেক জায়গা বাড়ি পাল্টিয়েছে ওর মা, বাড়ি পাল্টালেই। এবং এই জায়গাটা খুব সুন্দর জায়গা, আমাদের এই এলাকায় কোনো ঝুট ঝামেলা কিছু নেই, চোর ছাচর কোনো পার্টি বাজ কিছু নেই, খুবই ভালো।
হুম
তাই ও দেখছে যে সব জায়গায় বাড়ি পাল্টাচ্ছে, এই একটা বাড়ি পাল্টাবে, মানে কত জায়গা আমি যাবো। হ্যাঁ, তারপরে ওর বউর সঙ্গে আছে, বউটা খুব ভালো, ভীষণ বউ আছে বলেই ও মানে বেঁচে আছে আর কি। তারপরে ওর জমি ওর মা গোপনে ও না জানিয়ে, ওর মার সঙ্গে যাবে না, সে মতটা নেই, না নিয়ে ওর মা গোপনে ওকে না জেনে জমিটা বিক্রি করে দিয়েছে।
হুম
পাশে জঞ্জালি নাম করে একটা ব্যক্তির কাছে বিক্রি করেছে।
হুম
সে ওই ব্যক্তিটাও ভালো না, ভালো না বলতে ও চূড়া জমি ছাড়া ও কেনে না, ভালো জমি কেনে না।
হুম হুম হ্যাঁ।
সে আমাদের একটাবার বলেনি। সে যদি আজকে বলতো আমায়, তাহলে আমি ওদেরও, ওরা টাকা দিয়ে কিনেছে, কিন্তু একবার তো বলা উচিত ছিল, যেহেতু আমি ঘরে পড়ে রয়েছি। তারা বলেনি। জায়গাটা তোরা কিনেছিস আমি বুঝলাম, কিন্তু না বলে কিনেছিস। আমি ভাবছি তুই আমার মার, আমি মনে করি আমার মার 90% দোষ।
তার মানে এখন তুমি যেখানে রয়েছো ভয়ে ভয়ে রয়েছো, কখন তোমাকে উঠে চলে যেতে হবে।
আমি হ্যাঁ একদম, আমি এই যে ট্রিটমেন্টে যাব, আমি ট্রিটমেন্টে যাব সেটাও আমি ভয় পাচ্ছি যে আমি ট্রিটমেন্টে গেলে তো আমি ভেলুর যদি যাই, ওখানে তো 1 মাস বা 1.5 মাস বা 2 মাস লাগতে পারে।
হুম হুম হুম
আমি বাড়ি এসে কি পাবো আমার জায়গা? আমি পায়ের তলার মাটিটা কি করবো? আমি ট্রিটমেন্টে যেতে ভয় পাচ্ছি যে কি করবো আমি।
হুম। মা চাইছে যে বাড়ি থেকে বেরিয়ে যাক ছেলে।
মা কেন চেয়েছে এটা? মা 4-5 জায়গায় অলরেডি জমি, মানে ওই একবার বগলা বাড়ি করেছে, সেটা বেচে অন্য জায়গায় গেছে, বর্ধমান বাড়ি করেছে, সেটা বেচে অন্য জায়গায় গেছে, আবার ওখান থেকে বেচে আবার এখানে এসছে। কিন্তু ওর মা ধান্দা হচ্ছে কি যে তোমার 14 জায়গা আমি বাড়ি পাল্টে বেড়াবো। কিন্তু ওই ছেলেটা দেখছে কি যে এত যে বাড়ি পাল্টাবো, আমার তো একটা স্থায়ী জিনিস তো আছে, তা ও তো মানে প্যারালাইসিস হয়ে গেছে পাওটাও, তা ওকে যদি নিয়ে চলে যায় ও তো অকার্য, ধরো চলতে পারে না।
হুম
তবে ওর মার আবার দুই বিয়ে, দুই বিয়ে এই মানে ওর যে বাবাটা, মেন বাবাটা মারা গেছে নেই, কিন্তু ও দেখছে যে এই বাবার সঙ্গে আমি যাব, ভবিষ্যতে আমাকে ফেলে দিতে পারে, আমার বউরে তাড়িয়ে দেবে, তাহলে আমার অবস্থা কি হবে?
হুম
তাই তার জন্য ওই বাড়িটায় আছে আর কি, যাবে না। তা আমরা গ্রামে সবাই বলি তোকে ভয় নেই, আমরা তোর সঙ্গে আছি, হ্যাঁ কোনো সমস্যা নেই।
হুম
কিন্তু ওকে যে হামলা করেছিল তাই আমরা ঠেকাতে এসেছি বলে আমাদের নামে কেস করেছে, ঠিক আছে। তা আবার যদি কোনো আবার হামলা টামলা হয়, যদি আবার পুলিশ টুলিশ নিয়ে আসে, হ্যাঁ এই ভয়টা হচ্ছে আমাদের।
হুম
এবার ওর ভালোবাসার কাছে সত্যি আমি কখনো ভাবিনি যে আমার লাইফ পার্টনার এরকম হবে। তো আমি সত্যি ওর কাছে কৃতজ্ঞ। মানে ও আমার ওয়াইফ, যে আমি এরকম নিজের চোখে আমি কাউকে দেখিনি, আমার ওয়াইফকেই প্রথম দেখলাম আমি।
আমি পুলিশ প্রশাসনকে বলতে চাই এটা যে একটা অসহায় লোক যে এরকম প্যারালাইসিস পড়ে আছে, তার কোনো ইনকাম নেই, কিছু নেই, ওর বউটা শুধু ভালোবাসার খাতিরে ওর বউটা মানে ভীষণ কষ্ট করছে, ভীষণ। সকাল ভোর 6টার সময় বেরোয় আর রাত 6টার সময় আসে, তার মধ্যে কটা খায়, শুধু টিউশনের উপরে চলে আর কি ওর বউটার।
হুম।
এত কষ্ট করে যেন আছে, আমাদের গ্রামে কেউ ওকে খারাপ বলে না, খুবই ভালো ছিল, আমাদের মতন ছেলে ছিল, ইয়ে হোটেলে কাজ করতো, পয়সা কামাতো, সবকিছু করেছে। যখন ও পড়ে গেছে তখন ওর মা পাল্টে খেয়ে গেছে, কেন ওর মা দুই বিয়ে।
করেছিলে?
হ্যাঁ, আমি বিয়ের 1 মাস পরে আমার অ্যাক্সিডেন্ট। আমি এই যে 4 বছর ঘরে পড়ে আছি, তাদের সাথেও কথা বলার আছে।
মানে আগে তুমি চলাফেরা করতে পারতে?
আমি স্বাভাবিক ছিলাম, আমি হোটেলে কাজ করতাম, মানে এমন কোনো কাজ নেই আমি করিনি। মাঠে জোন দেওয়া, ক্যাটারিং, তারপর সেন্টারিং কাজ, রাজমিস্ত্রি কাজ সব করে, মানে হোটেলে কাজ করেছি, যে আমার দ্বিতীয় পক্ষের বাবা তার সাথেও গিয়ে কাজ করেছি, সব পুরো অর্থ বাড়িতে তুলে দিয়েছি। পরবর্তীতে অ্যাক্সিডেন্ট করার পর আমাদের ওই পাশে একটু জায়গা ছিল, ওই যে ওই পাশে যে ঘরটা দেখছো ওই জায়গাটা বিক্রি করে। এবার বিক্রি করার পরে বলে কি যে আস্তে আস্তে সব এমন একটা পরিস্থিতি হয়ে যায়, ওনারা চলে যায়। ওই পাশেরটা আমার অপারেশনের জন্য বিক্রি করেছিল, কিন্তু অপারেশন হয়েছিল ওই পাশে 3 লাখ টাকায়, আমার 1 লাখ টাকা 20,000 টাকা লেগেছিল।
হুম।
এবার আমি কি করবো, এবার আমি তো পুরো ডিপেন্ডেন্ট ছিলাম। তো বিক্রি করেছিল, বিক্রি করার পরে পরে যখন এই জায়গা চুরি করে বিক্রি করে, আমি জিজ্ঞেস করি যে আমি কোথায় থাকবো, আমার সাথে কথা বলে না।
হুম।
আমাকে খাওয়ার চাল ছিল না, তখন আমি জিজ্ঞেস করেছিলাম যে আমাকে খাওয়ার চাল দাও, আমি কি খাবো? বলছে আমি তো কাজ করছি না, আমার মা বলছে।
হুম।
তা আমি বলছি আমিও তো কাজ করতে পারি না। তখন কি করব সেই অবস্থায় এই পাশের বাড়ি থেকে একটা মানুষের কাছ থেকে 500 টাকা নিয়ে আসি। তো আমার ভাই প্রথম অবস্থায় টাকা পয়সা দিত, তারপরে এই ভিডিও ছাড়ার পরে অনেক কিছু এখন অনেক ঝগড়াঝাটি হয়েছে, সম্মুখীন হতে হয়েছে অনেক কিছু। কারণ আমার মামারাও যেরকম, দাদারা যেরকম, সবাই আগে কোনোদিন দেখতে আসেনি, এখন সব সম্মানে লেগে গেছে।
হুম।
তাই কখনো একটা কথা বলতে চাই যে আমি তো পড়ে রয়েছি, তোরা তো ভালো রয়েছিস, একবার দেখতে তো আসতে পারতি, কোনোদিন তো দেখতে আসিসনি, বা এখান থেকে তো বেশি দূরও না তাদের বাড়ি, তো তারা কখনো দেখতে আসেনি, কিন্তু তাদের এখন সম্মানে লেগে গেছে। তো আমি তো আমার বাঁচতে হবে দাদা।
তুমি এখন কি করো?
আমি এখন বাড়িতে টিউশনি পড়াই, আমার ওয়াইফ হলো বাড়ি বাড়ি গিয়ে টিউশনি পড়াই, এইভাবে চলে। তো মানুষের সে চলে গেছে এখান থেকে 45 কিলোমিটার দূরে।
আর তোমার মা? হঠাৎ?
হঠাৎ
মানে সে জানতো না তুমি অসহায়?
আমি জানতো, এবার যখন জায়গাটা বিক্রি করে আমার কাছে বলেনি, আমি তো শুয়ে থাকতাম এখানে, আমি তখন উঠে ভালো করে বসতে পারি না, অল্প অল্প বসা শিখেছি।
হুম।
আমি তো ভাই বাইরে যেতে পারি না, ওই রাস্তার সাইডে গিয়ে ওই অমিতদের সাথে ফুসফুস ফুসফুস করতো। আমার কাছে আগে বলেছে জায়গা বিক্রি করবো, আমি বলেছি জায়গা কেন বিক্রি করবে, এর আগে 4 জায়গা চেঞ্জ করেছো কেন বিক্রি করবে?
হুম।
তখন বলছে যে এই জায়গায় রাস্তা নেই, বাজার দূর, তোর প্রবলেম হবে। আমি বলছি না আমার কোনো প্রবলেম নেই, ঠিক আছে, জায়গা কেন বিক্রি করবে বলো? তখন বলছে বাজার দূর। আমি বারণ যখন করেছি, যে যে যার কাছে জায়গা বিক্রি করতে চেয়েছিল তাকে বলেছি মামা কিনবে না, আমি কিন্তু যাবো না, ঠিক আছে। সে বলেছে ঠিক আছে নে তুই তাহলে আমি তোর মার সাথে কথা বলে নেবো। তার কাছে বিক্রি না করে এই amit বলে তার মাসির কাছে গোপনে বিক্রি করে দেয়।
হুম।
আমার কাছে বলে যে আমি তোর কাগজগুলো দে, আমি হ্যান্ডিক্যাপ কার্ডটা বানিয়ে আসি।
হুম।
আমি বললাম যে ঠিক আছে যাও, হ্যান্ডিক্যাপ কার্ডটা বানালে হয়তো সরকার থেকে কিছু অনুদান পাবো।
হুম।
কাগজ দিলাম, 1:30 বেজে যায়, আসে না।
হুম।
2টোর সময় ফোন করি, এত সময় লাগছে কোথায় আছো?
হুম।
বলছে, তখনও কিছু বলেনি। যখন 3টে বাজে তখন আবার ফোন করি, তখন বলছে যে জায়গা বিক্রি হয়ে গেছে, রেজিস্ট্রারি করে দিলাম। কাদের? অমিতদের। আমি কিছু বললাম না, আমি তখন পুরো ডিপেন্ডেন্ট, আমি প্রাইভেটও পড়াই না, আমি কি বলবো, হট করে শকিং লেগে গেছে জিনিসটা। কি হলো, ওইখান থেকে টাকা নিয়ে আমার বাড়ি আসেনি, ডাইরেক্ট আমার দত্তফুলিয়া এক মেসো বাড়ি আছে, তার বাড়ি চলে গেছে। সেই টাকা কোথায় রেখেছে, জায়গা না কিনে তেল পাম্প আছে দত্তফুলিয়া, ওই তেল পাম্পে সুদে লাগিয়ে রেখেছে।
হুম।
আর এই পাশে আমি এইভাবে পড়ে রয়েছি। এত 5,80,000 টাকার জায়গা বিক্রি করেছিল। আমি কি, আমার ঘরে কিন্তু চাল নেই, আমি বলেছি যে আমাকে খাবার ই দাও, আমার কাছে রেকর্ডিং রয়েছে, আমার ওই ফোনটা নেই এখন, নাহলে শোনাতে পারতাম হয়তো তোমাকে।
হুম।
আমি বলেছি যে আমার কাছে চাল নেই, আমি কি খাবো? বলছে আমি এখন কাজ করছি নাকি, আমি কোথা থেকে দেবো? তো আমি 5,80,000 টাকার জায়গা বিক্রি করলে তাহলে আমাকে কিছু দাও, আমি থাকবো কোথায়? আমি জিজ্ঞেস করলাম, বলছে যে তোর ভাগের জায়গা বিক্রি করে তোর ট্রিটমেন্ট করেছে। এবার এখানে যদি আমার মার যদি এটা হতো, তা আমার তো দেখতেই হতো, সে আমার মা বা আমার সৎ যে সৎ হোক যে হোক, সে আমার কর্তব্য। আমি এখনো বলি যে আমি আমার সাথে এরকম করেছে, তো আমি সব খবর রাখি, হয়তো সে আমার খবর না রাখলেও আমি বললাম না যে আমি যদি যতদিন আমি এক ফোঁটা ভাত খেতে পারলে আমি তাকে ঠিক দেবো। সে আমাকে, আমি যদি ভুল করি আমার ছেলে মেয়েও ভুলটা করবে, আমাকেও সম্মুখ হতে হতে পারে।
মায়ের কাছে কি চাইছো বা মায়ের কাছে কিছু জানতে চাইছো?
আমি মায়ের কাছে একটা কথা বলতে চাই, সে গিয়েছে ভালো, সে তার মতো রয়েছে, ভালো কথা, সে সুখে থাকুক ভালো থাকুক। আমাকে আমার পিতা যে দ্বিতীয় পক্ষে, সেও বলেছে যে আমি যদি যাই ওখানে সে ঘর জ্বালিয়ে দেবে বা আমার সাথে সম্পর্ক রাখতে চায় না, সে দূরে রয়েছে থাকুক। শুধু আমার যে যে বাসস্থান, সে আমাকে আমার এই বাসস্থান যেটা আমি রয়েছে, যাতে আমার সাথে আর ইটা না করে, এই যে যে জ্বালাতন, এই যে বিশেষ করে এই অমিতরা, আমি নাম ধরে বলছি, কোনোদিন আমি বলিনি, অমিতরা প্রচুর জ্বালাতন করেছে। এইখানে এসে বাচ্চারা, ধরো আমি পেয়ারা গাছ রয়েছে, বাচ্চারা এসে কি করে ওই গাছে ওঠে, আমি তো খেতে পারি না, বলে ভাগনা একটা পেয়ারা পার, এসে গালাগালি শুরু করবে।
হুম
আর গালাগালিগুলো এত বিচ্ছিরি যে মুখে নিয়ে যায় না। এইখানে কুল গাছ রয়েছে, সব গাছ আমি লাগিয়েছি, আমি লাগিয়েছি, জায়গাটা তোরা কিনেছিস আমি বুঝলাম, কিন্তু না বলে কিনেছিস।
হুম পাশের বাড়ির লোকজন টাকা দিয়ে জমি কিনেছে তোমার মায়ের থেকে।
হ্যাঁ, কিন্তু আমাকে বলেনি দাদা ভাই।
বেশি দোষ হলো মা,
হ্যাঁ, সে
এবার মা,
বেশি দোষ হলো মার, মারই বেশি দোষ।
কি ছেড়ে দেবে?
ওর মা না জানে, মা যদি না জানে ছেলে তার দোষ তো হবেই।
তাহলে এখন এ যাবে কোথায়?
তো পরে পরে তো তারা তো গোপনে কিনতে পারলে কিনবেই, তো মার তো জানানো উচিত,
তাহলে এখন এ যাবে কোথায়?
না, যে কিনেছে তো
তাই তো।
এখন যাবে কোথায় আপনারা বলুন।
আমি বলছি যাবে কোথায়, এখানে থাকবে, এখানে একটা খাসের জমি, এটা পুরো এটা সরকারি জমি। এক মিনিট, এক মিনিট দাঁড়াও, এক মিনিট। আমরা গ্রামের লোক কি বলছি শুনুন, আমরা গ্রামের লোক, এ আমার কিছু হয় না, আমার কিছু হয় না, গ্রামের লোক।
হুম
এটা সরকারি মানে খাসের জমি মানে সরকারি জমি, আর সরকার জমি দান করে অসহায় লোকদের, কিন্তু পয়সাওয়ালা লোকদের কিন্তু জমিটা দেয় না। জমি সরকার জমি কখন কেনা বেচা হয় না। তা যে কিনেছে সেও ভালোভাবে জানে যে সরকার জমি কেনা বেচা না, সে জানিয়ে সত্ত্বেও সে কেন এই ভুলটা করলো এবং অসহায় ছেলেকে তাড়ানোর জন্য কেন উঠে পড়ে লেগেছে। কিন্তু আমরা বলতে চাই যে ছেলেটা এখানেই থাকবে এবং এই খাসের জমি পার অধিকার একমাত্র যে অসহায়, তাই এই অসহায় এর কিছু নেই,
খাসের জমি তো এরকমই হতো,
হুম
মরা মানুষ তাজায় মরা আছে, তাও এরই অধিকার, জমির সম্পূর্ণ অধিকার এর, তাছাড়া পয়সা ওয়ালা লোকের কোনো অধিকার নেই।
হুম
এটা আমি মানে সরকারের কাছে আমি আবেদন করি, আমার গ্রাম হিসেবে আমরা বলতে চাচ্ছি এটা। আমরা
আপনাদের জায়গার নাম কি আছে?
এটা হচ্ছে পূর্ব নোয়াপাড়া, পূর্ব নোয়াপাড়ার মধ্যে এটা dhantola থানা।
dhantola থানা।
এটা।
দাদা তোমার নাম, অ্যাড্রেস?
আমার নাম সংকৃপা বসু, আমাকে ডাক নাম amit.
হুম।
তো এখানে amit বললে হয়তো কেউ চিনবে না, আমার ফেসবুক বাইরে হলো amit নাম। আর আমার অ্যাড্রেস পূর্ব নোয়াপাড়া, পোস্ট অফিসও পূর্ব নোয়াপাড়া, থানা dhantola আর জেলা নদিয়া।
আচ্ছা আচ্ছা, তোমার ফোন পে নাম্বার যদি বলে দাও।
আর রাজ্য পশ্চিমবঙ্গে বসবাস করি। আমার নিজস্ব ফোনপে নাম্বার নেই, আমি একটা আমার নিজের কাজিনের মানে আত্মীয়র ফোনপে নাম্বারে আমি কাজ করি। তো ওই নাম্বারটা হলো 7549320110। তো এটা হলো নারায়ণ কুমার নামে আছে, ওইটা আমার ফোনপে নাম্বার। ওইটা না, ওইটাই মানে ওইটাই সব কাজ হচ্ছে, কারণ আমার অনলাইন ব্যাংকিং নেই। আমি অ্যাপ্লাই করেছি, জানি না কদিনে হবে। আমি সবার কাছে একটাই যে সবাই আমাকে আশীর্বাদ করো যাতে আমি আবার সুস্থ হয়ে হাঁটাচলা করতে পারি। আমি এই যে আজকে আমাকে মানুষগুলো যেভাবে সাহায্য করছে, আমিও যাতে পরবর্তীতে মানুষের পাশে দাঁড়াতে পারি, একে অপরের পাশে দাঁড়াতে পারি। মানুষ হয়ে জন্ম নিয়েছি একে অপরের সাথে মিলেমিশে থাকার জন্য, যদি সেটাই যদি না পারি, এইটাই।
এই যে সবাই জানতে পেরেছে কোন মানুষটার জন্য।
এই অতীন্দ্রদা মানে তাকে আমি শতকোটি প্রণাম জানাই। সেই লোকটা যদি না থাকতো হয়তো আমি যে ডাক্তারে দেখানোর ব্যবস্থা করছি সেটাও আমার হতো না। এই যে নতুন করে যে স্বপ্নটা দেখছি সেটাও হতো না। অতীন্দ্রদাকে মানে আমি শতকোটি প্রণাম জানাই যে অতীন্দ্রদার জন্য আজকে আমার স্বপ্নটা পূরণ হতে চলেছে।
হ্যাঁ
জানি না কতটা কি হবে, তোমাদের আশীর্বাদ থাকলে আমি নিশ্চয়ই ঠিক হব। আর অতীন্দ্রদা তোমাকে বলছি দাদা, তুমি সবাইকে এরকম হেল্প করে যাও, আর তুমি খুব ভালো থাকো।
একদমই, আমরাও Nay Barta র পক্ষ থেকে অতীন্দ্র দাকে অসংখ্য ধন্যবাদ জানাবো।
আমার গ্রামের সবাই চাচ্ছে এটা যে অসহায় ছেলে, এর পিছনে যেন আইন সরকার জন্য একের জন্য ভীষণ সহযোগিতা করে এবং এই ভিডিওটা যেই দেখে সেই জন্য ভিডিওটার জন্য সাকসেস এবং তোমার লাইক কমেন্ট করে আর ছেলেটার জন্য একটু অর্থ সম্পদের সাহায্য করে। হ্যাঁ, এটা সবার কাছে আমাদের অনুরোধ যে ছেলেটার পাশে যেন পুরো যারা ভিডিও দেখবে সবাই যেন ছেলেটার পাশে যেন থাকে এবং আইন সরকার সবাই যেন একে সাহায্য করে, এটা আমরা আশা করি।
হুম।
সংক্ষিপ্ত কাকা ধরে।
আচ্ছা আচ্ছা, কাকার কাছেই পড়ো?
হ্যাঁ।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো তুমি?
টু।
আচ্ছা, কাকা তো হাঁটতে চলতে পারে না, তোমাদের কেমন লাগে, কষ্ট হয়?
হ্যাঁ।
আচ্ছা, তোমরা কি চাও?
কাকা ভালো হয়ে যাক।
পড়াশোনা করো?
এখন টিউশনি পড়াচ্ছি, মাঝখানে একটা হাতের কাজ করছিলাম, যা এই মালা টালা ফুল টুল হয়তো আমাদের এইদিকে ফুল গাঁথতাম, তো আমার ওই বেড ফুলের জন্য আমি গাঁথতে পারছি না।
হ্যাঁ। হুম। আচ্ছা, ভিডিও করছে ইউটিউবে দেখলাম।
হ্যাঁ, আমি amit isha 143 নামে একটা ইউটিউব চ্যানেল খুলেছিলাম।
আচ্ছা।
মানে এটা হলো এই ভিডিওর আগে, মানে আমার ভাই একটা বলেছিল যে দাদা তুমি একটা ইউটিউব চ্যানেল খুলো, তোমার যা অবস্থা যে মানুষ তোমাকে এখনো অনেক ভালো মানুষ আছে, তোমাকে সাপোর্ট করবে।
হ্যাঁ
তা আমি ওই কথা ভেবে ভাই, আমি এইসব সম্বন্ধে আমার কোনো ধারণা ছিল না, ভাই আমাকে খুলে দিয়েছিল। তো তারপরে মানুষ কম বেশি সাপোর্ট করেছে, যাই হোক তাদের ভালোবাসায় হয়তো আমি একটু হলেও মানে আমার এই যে টেনশনটা, চিন্তাটা, আমি কি করব পরবর্তীতে, আজ প্রাইভেট আছে কাল থাকবে না, আজ আমি এইভাবে চলছি কালকে কি করে চলবো, আমি আজকে ট্রিটমেন্টে চলে যাবো, আমি আমার ভয় লাগে যে আমার বাড়ি আমি এসে পাবো তো ঠিকঠাক, আমি কোথায় এসে থাকবো আমি যদি ট্রিটমেন্ট করতে যাই।
হ্যাঁ।
এই ভয়গুলো মনে সবসময় কুড়ে ওঠে যে আমি কি করব। আমি তো আগে ঘরের ভেতরেই থাকতাম সবসময়, বাইরে বেরোতে পারতাম না, ওই জানলা দিয়ে পরিবেশ দেখতাম বাইরের, এই এখান থেকে রাস্তাতে লোক যেত তাদের তখনই দেখতাম, আর মাসে একবার বেরোতাম বাইরে। আর আর্নিং, আমার আর্নিংটা এখনো চালু হয়নি, হয়তো একটু টাইম লাগবে।
আর্নিং হচ্ছে চ্যানেল থেকে? মানে
তো কিছু হয়েছে সাবস্ক্রাইবার হয়তো 10K হয়েছে আজকে দেখলাম, মানুষের ভালোবাসায় অনেকটা 10K হয়েছে। তো তোমাদের ভালোবাসা থাকলে হয়তো আমি একটু হলেও দাঁড়িয়ে যাবো ইউটিউব চ্যানেলটায়।
হ্যাঁ,
তো তোমরা শুধু একটু ভালোবাসা দিও আর একটু সাপোর্ট করো ভাইটাকে। আমি তো কাজকর্ম করতে পারি না, একটু আমাকে যাতে হেল্প করে। আর আমার চ্যানেলের নাম amit Isha 143।
অসহায় ছেলে না পেয়ে নিয়ে
মানুষ যদি একটু হেল্প করে হয়তো আমি তোমাদের সূত্রে, তোমাদের ভালোবাসায়, মানুষের সাপোর্টে হয়তো আমি একটু দাঁড়িয়ে যেতে পারবো।
একমাত্র অসহায় তুমি।
এটাই। আমার তো কাজকর্ম করার মনে ক্ষমতা নেই, সেটা তো সবাই দেখেছে, আগেও অনেক ভিডিও দেখেছে আমার। তো এই হলো কথা।
আমরা আছি, সবসময় সাপোর্ট করব। আমাদের দর্শকরা চাইলে তোমার ফলোয়ার্স কত আছে? 10,000, তাই তো?
হ্যাঁ, 10,000 ইউটিউব।
এই ভিডিও পোস্টের পর তোমার সেটা কত গিয়ে দাঁড়াবে বলো?
এটা তো হয়তো আমি তো আমার এইসব সম্বন্ধে তো নলেজ নেই, তাও হয়তো 30K বা 40K হয়ে যাবে আশা করি।
তাও মোটামুটি হতে পারে।
মানুষের কাছে এক্সপেক্ট করছি এটা যে 40,000 তো হয়েই যাবে, যে মানুষ যেভাবে ভালোবাসা এই 3টে দিনে দিয়েছে, আরো হয়তো মানুষ অনেক ভালোবাসা দেবে, সেইটাই মানে আমি তাদের কাছ থেকে আশা করছি।
মানে
হ্যাঁ নিশ্চয়ই, আমি মানে আমার জীবনের যে কাহিনীগুলো আমি তাদের কাছে এই কাহিনীগুলো বাচ্চাদের নিয়ে ছোট ছোট ব্লগ বানাই, ছোট ছোট ব্লগ বানাই, আর আমি জীবনে কি করছি, আগে আমার সাথে কি ঘটেছে সেইগুলোই সেই ভিডিওতে তুলে ধরেছি। আমি জীবনে আজ থেকে এই পর্যন্ত বড় হয়েছি, কিভাবে আমাদের লাভ স্টোরি, বাচ্চাদের নিয়ে ব্লগ, কোথাও ঘুরতে গেলাম, এইগুলোই আমি করি। মানে আমি তো বেশি দিন খুলিনি ইউটিউবের চ্যানেলটা, কারণ আমার এই সম্বন্ধে কোনো ধারণা ছিল না। ওই ভাইটা খুলে দিয়েছিল বলে আজকে মানে এত কিছু হয়েছে। অতীন্দ্র দাও এই ভিডিও দেখেই এসেছিল আমার কাছে।
লাস্ট।